চেহারা দেখলে ওর চেহারা দেখলে মনে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত প্রিয় ইউটিউবের দর্শকবৃন্দগণ, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকে স্বাস্থ্য কথা এক শিরোনামে অ্যামিবিক ডিসেন্ট্রি বা আমাশয়ে এই রোগটি নিয়ে কথা বলার জন্য। তো আজকের যে বিষয় সেটা হচ্ছে যে অ্যামিবিক ডিসেন্ট্রি। এই আমাশয় নতুন হয়ে থাকে, পুরাতন হয়ে থাকে। তবে এই রোগ নিয়ে আমাদের অনেক ভাই বোন ভুগে থাকেন, অনেক কষ্ট পেয়ে থাকেন। তো এই রোগ নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। এই অ্যামিবিক ডিসেন্ট্রি বা আমাশয় সাধারণত বড় ছেলে মেয়েদের হয়ে থাকে, কিন্তু পাঁচ বছরের কম বয়সী শিশুদের মধ্যে এর প্রবণতা অত্যন্ত কম এবং পরিপাকতন্ত্রে যে বৃহদান্ত্র বা লার্জ ইন্টেস্টাইন রয়েছে, এখানে অ্যান্টামিবা হিস্টোলিকা নামে এক ধরনের পরজীবী সংক্রমণের ফলে এই রোগ হয়ে থাকে, যেটাকে বলা হয় অ্যামিবিক ডিসেন্ট্রি। এই ডিসেন্ট্রি বা আমাশয় আরও এক ধরনের রয়েছে, সেটা হচ্ছে বেসিলারি ডিসেন্ট্রি, যেটা সিগেলা জীবাণুর কারণে হয়ে থাকে। তো এই অ্যামিবিক ডিসেন্ট্রির যে কারণ সেটা হচ্ছে অ্যান্টামিবা হিস্টোলিকা। অ্যান্টামিবা হিস্টোলিকা নামে যে পরজীবীটি রয়েছে সেটা নিজের চারদিকে এক ধরনের আবরণ গঠন করে এবং মাটিতে বা পানিতে বিচরণ করে। সাধারণত দূষিত পানি এবং অপরিচ্ছন্ন খাবার গ্রহণের মাধ্যমে এই অ্যান্টামিবা হিস্টোলিকা মানুষের পেটের মধ্যে ঢুকে পড়ে এবং বৃহদান্তের যে সিকাম রয়েছে এই সিকামের কাছাকাছি জায়গায় গিয়ে এর বাইরের আবরণটি খুলে ফেলে। এরপর পরজীবী বা বৃহদান্তের গায়ে যে শ্লেষ্মা ঝিল্লি আছে তা আঁকড়ে ধরে, বাসা বাঁধে। পরজীবীর দেহ থেকে এক প্রকার ক্ষতিকারক রস নিঃসরণ হয় যা অন্ত্রের গাত্রের শ্লেষ্মা ঝিল্লিকে ভেঙে দেয়। আর এই ভেঙে যাওয়া শ্লেষ্মা ঝিল্লিতে অ্যামিবার আক্রমণে ক্ষতের সৃষ্টি হয়। শ্লেষ্মা ঝিল্লির ঝরে পড়া অংশ মলের সাথে নিঃসৃত হয়, যাকে আম বলা হয়ে থাকে।
একটা হাসির বিষয় হচ্ছে যে মলের সাথে যে মিউকাসটা যায় এটার নাম আম কে দিল সেটা নিয়ে চিন্তিত আমি। আম তো গাছে থাকবে, মানুষ খাবে, এটা আলাদা বিষয়, কিন্তু এখানে আম নামটা কিভাবে আসলো? তো যাই হোক, এটা হাসির বিষয়। তো যদি এই এমিবিক ডিসেন্ট্রি হয় তখন কিন্তু তলপেটে সাধারণত ডান দিকে চিনচিনে ব্যথা হয় এবং তলপেটের ডান পাশে সিকামের থেকে যা পরজীবীর আক্রমণের মূল লক্ষ্য। এবং এই রোগের যে লক্ষণগুলি রয়েছে তা হচ্ছে যে রোগী বারবার পাতলা পায়খানা হতে থাকে, মলের সঙ্গে মিউকাস মেমব্রেন বা শ্লেষ্মা ঝিল্লি বা আম যেটাকে বলা হয় এটা ঝরতে থাকে প্রত্যেকবার পায়খানার সাথে, রক্ত যায় অনেক সময়, কিন্তু এমিবিক ডিসেন্ট্রিতে রক্তের পরিমাণটা কম থাকে। সাধারণত ডান দিকে তলপেটে ব্যথা হয়ে থাকে এমিবিক ডিসেন্ট্রিতে, এইটা মনে করলে বুঝবেন যে এটা এমিবিক ডিসেন্ট্রি। তো এই এমিবিক ডিসেন্ট্রির চিকিৎসা সম্পর্কে একটু ধারণা দেওয়া যাক। ডিসেন্ট্রি যে ধরনের হোক তার প্রথম করণীয় হচ্ছে খাওয়ার স্যালাইন গ্রহণ করতে হবে, কোনোভাবেই যেন ডিহাইড্রেশন বা পানির শূন্যতা তৈরি না হয়। অধিকন্তু রোগীদের প্রচুর পরিমাণে বিশ্রাম নিতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ মতে প্রাথমিক অবস্থায় মেট্রোনিডাজল গ্রুপের ওষুধগুলো দিয়ে আসলে এই ডিসেন্ট্রিকে বন্ধ করা যেতে পারে। যদি বন্ধ না হয় সেক্ষেত্রে যদি ক্রনিক পর্যায়ে না পৌঁছানোর জন্য অবশ্যই হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে এবং যদি ক্রনিক হয়েই যায় তখনও আপনি হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে এটাকে রিমুভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আর যদি হোমিওপ্যাথি চিকিৎসা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একজন ভাই বলেছেন যে ভাই আমার একটুতেই ঠান্ডা লাগে, নাক বন্ধ হয়ে থাকে এবং হাঁচি পড়তে থাকে পঞ্চাশ ষাটটা করে, পরে বৃষ্টিতে ভিজলে এই জ্বর ঠান্ডা লাগে। আসলে ভুল লিখছেন, নেই জ্বর লিখছেন, এই জ্বর হবে, এই জ্বর ঠান্ডা লাগে, নাক বন্ধ হয়ে থাকে, মাথা ব্যথা করে, আর আমার গরুর মাংস অ্যালার্জি, কি করব? ভাই আপনার যে রোগটার কথা বলছেন এটা হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। এইটা হাঁচি হওয়ার তো অনেকগুলো কারণ রয়েছে, যেমন অনেকের ডাস্টে অ্যালার্জি থাকে, অনেকের ফুলের রেণুতে অ্যালার্জি থাকে, অনেকের বা ধুলাবালিতে অ্যালার্জি থাকে, বিভিন্ন মানুষের বিভিন্ন জায়গাগুলোতে অ্যালার্জি থাকে। তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার যেখানে আপনার অ্যালার্জিটা তৈরি হচ্ছে ঠিক সেই জায়গাটা অবশ্যই অ্যাভয়েড করে চলবেন এবং আশেপাশে জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর এই হাঁচির জন্য ভাই সত্যি বলতে সাধারণত অ্যালোপ্যাথিতে ওষুধ নিলে আপনি বড় জোর কমায় রাখতে পারবেন, কিছুদিন ওষুধ খাবেন, ভালো থাকবেন। পার্মানেন্টলি আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসা নিলে আপনার যে হাঁচি আশা করা যায় খুব সহজেই চলে যাবে। কারণ আমাদের হোমিওপ্যাথিতে এই বৃষ্টি পড়লেই যে সর্দি কাশি শুরু হয়ে যায়, এই বিষয়ে আমাদের খুব ভালো মেডিসিন রয়েছে। বা বৃষ্টি পড়লে বা গোসলের পরে বা ঠান্ডা আবহাওয়ায় যদি সর্দি কাশি শুরু হয়ে যায় বা সর্দি শুরু হয়, যেটাকে বলে অ্যালার্জিক রাইনাইটিস, সেই ক্ষেত্রে খুব ভালো মেডিসিন রয়েছে, সেগুলো কার্যকর মেডিসিন, আশা করা যায় আপনার কাজে লাগবে। আপনি যদি পারেন স্থানীয় কারো কাছ থেকে বিজ্ঞ যারা হোমিওপ্যাথ আছে তার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আর যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে আমার প্রোফাইলে আমার বায়োডাটা সব দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমাকে জানাতে পারেন, টেলিমেডিসিনও নিতে পারবেন ইনশাল্লাহ।
একদিন গেলেন এই মাসে ঠিক আছে, এই মাসে একদিন একদিন গেছি।
যদি আর কোনো ভাই কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দিব, আপনাদেরকে জানাবো আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি খুব সহজেই।
জনি ভাই কো?
আছে, আমি করছি এখন আছে, বুঝছি না, এটা আবার দাম বুঝছো? আমি।
সব জায়গায় গরমে ঠান্ডা লাগছে, জ্বর লাগছে। গরমে
বৃষ্টির দিনে আর কতক্ষণ?
এই তো এখন শেষ, আর
মনে করো
চেম্বার বন্ধ করবো এখন।
আমি শিওর তাও দিন আমার এক কেজি।
যদি কারো বিভিন্ন রোগ বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেব। আপনাদেরকে কিভাবে হোমিওপ্যাথিক মাধ্যমে সহযোগিতা করতে পারি অবশ্যই জানাবো।
না মামা বলবো না।